পঁচেট গ্রামে নারকীয় হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং প্রকৃত দোষীকে গ্রেপ্তারের দাবিতে পঁচেট সচেতন নাগরিক মঞ্চের প্রতিবাদ মিছিল। পটাশপুর দুই নম্বর ব্লকের পঁচেট গ্রামের যুবক দীপঙ্কর গিরিকে গত পরশু রাত্রে নিজের বাড়িতে গলা কেটে কেউ বা কারা হত্যা করে উদ্ধার করা হয় গলা কাটা দেহ। এই হত্যাকাণ্ডের প্রতিবাদ ও প্রকৃত দোষীকে গ্রেপ্তারের দাবিতে পথে নামল পঁচেট সচেতন নাগরিক মঞ্চ। আজকে পঁচেট গ্রাম পঞ্চায়েতের পুরনো অঞ্চল অফিস থেকে মিছিল শুরু হয়ে বাজার পরিক্রমা করে বাজারের মধ্যে মিছিলটি শেষ হয়। মিছিলে পা মেলান পঁচেট গ্রামের কয়েকশো মানুষ। মিছিলের পর পঁচেট চৌধুরী বাজারের ত্রিকোণ পার্কে একটি প্রতিবাদ সভা আয়োজন করা হয়। মিছিলের পর পঁচেট চৌধুরী বাজারের ত্রিকোণ পার্কে একটি প্রতিবাদ সভা আয়োজন করা হয়। মিছিল ও প্রতিবাদ সভা থেকে দোষীদের গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে সোচ্চার হয় তারা। আগামী দিনে পচেটের বুকে এমন ঘটনা যাতে না ঘটে এবং পচেটের মাটিতে শান্তি ফেরানোর আহ্বানও জানানো হয় পঁচেট সচেতন নাগরিক মঞ্চের পক্ষ থেকে।
পচেটের পাঁচশো বছর ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটেনি। নারকীয়ভাবে তাকে হত্যা করা হয়েছে দীপঙ্কর গিরিকে, যেটা প্রশাসনের মাধ্যমে বা বিভিন্ন এতে আপনারা দেখেছেন, দেখে জেনেছেন। তো আমরা এলাকার শান্তি রাখার জন্য এই ধরনের ঘটনা যেন পরবর্তীকালে না ঘটে এবং এইভাবে নারকীয় হত্যার প্রতিবাদে আমরা নাগরিক সমাজ, পচেটের আম বা জনতা সবাই মিলে আমরা আজকে একটা প্রতীকী প্রতিবাদ আমরা করলাম।
কে বা কারা এই ঘটনা ঘটিয়েছে?
দেখুন, সেটা প্রশাসনের ব্যাপার, আমরা তো বলতে পারবো না। তবে আমরা যতটুকু শুনেছি পারিবারিক ঝামেলা ছিল, বিবাহ সম্পর্ক বা ঝামেলা ছিল, সেগুলোকে নিয়ে একটা হয়েছে। তবে আমরা তীব্র নিন্দা করছি, তাকে খুন করে দেওয়া উচিত না।
কি চাইছেন আপনারা?
আমরা বিচার চাইছি, শাস্তি চাইছি এবং বা ফাঁসি চাইছি, এবং যে এই ধরনের কাজ করেছে তার বিচার হোক, তার শাস্তি হোক এবং তাকে চরমতম শাস্তি, তার ফাঁসি হোক।
দোষীতে যদি শাস্তি না হয় কি আগামী দিনে কি করবেন?
আগামী দিনে আমরা আমার আন্দোলন করব। আমরা বৃহত্তরভাবে আজকে যে আন্দোলনটা করা, আগামী দিনে পনেরো দিনের মধ্যে আমরা আন্দোলন করব। এক হাজার জনের আমরা মিছিল করে এই প্রতিবাদ করব।
আজকে কতজন মানুষকে নিয়ে এই আহ, শান্তি মিছিল করলেন?
আজকে তিনশো চারশো জন মানুষ, আমরা তো মাথা গুনিনি, হঠাৎই আমরা জানিয়ে দিয়েছিলাম যে আজকে একটা প্রতিবাদ সভা হবে। সেক্ষেত্রে প্রতিবাদ সভাটা হয়েছে, মানুষ শুনে এসেছে। এবং আজকে বাজার বার, বিশেষ করে আজকে রাসমেলা এখনও শেষ হয়নি, মানুষজন বিভিন্ন কর্মব্যস্ত, তবুও যোগ দিয়েছে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.